আম্মা বাবাই আম্মা।
বাবাই।
দেখা গেছে আমরা কোরবানি ঈদ আসলে এই সমস্যাটা খাওয়া হয় বেশি। এই বর্ষার পানি আসলে নতুন মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনই সকাল সকাল বৃষ্টি, আর অনেক বৃষ্টি পড়তেছে।
টানা 3-4 দিন ধরে এরকম বৃষ্টি, আর সকালটাই শুরু হয় একদম বৃষ্টি দিয়ে। আর আম্মু এইখানে রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে। তো আম্মু বলতেছে যে ঘরের মধ্যে এভাবে মাংস মাখাইতেও ভালো লাগে না, রান্না বান্না কিছু ভালো লাগে না।
আর 4 দিন ধরে আজকে ঘরের ভিতরে রান্না করতেছি গ্যাসের মধ্যে। আমি প্রথমে তেল দিয়ে দিই।
আইদা।
স্বাস্থ্য বেশি এই কারণে জামা ভিল্লা করতেছি।
ও বেশি হেলদি তো এই জন্য ওর জামা খুলা পরে। ইয়াম।
আর এখানে তেজপাতা এলাচ প্রীতি তুমি বেশি পছন্দ করো, তো এখানে তেল দিয়ে দিছি, আর এলাচি দারচিনি তেজপাতাও দিয়ে দিছি।
এখন একে একে সব মশলা দিয়ে দিবে মুরগির মাংসের জন্য। আর দেখা যায় যে একদিন না পার হইতেই মুরগির মাংস রান্না করতে হয়। কি করে বেবি? ইয়াম। এটা তো তুমি কি খাচ্ছ? এটা এত মজা লাগতেছে তোমার। সে তার নিজের খাবার এত মজা করে খায় না।
তুমি একটা হাসি দিয়ে সবাইকে দেখাই দাও, একটা হাসি দাও, হাসি দাও।
হাগ, আইদা হাগ।
হ্যাঁ থাক,
এখন হাগ দিবা না।
এই যে মাখা শেষ, আর এখন বসে দিব।
এইদিকে মুরগির তরকারি হয়ে গেছে, আর উপর দিক থেকে খুব সুন্দর মতো তেল ভেসে উঠছে। আর আম্মুর এই মুরগির তরকারি বলেন, তারপরে গরুর মাংস, এগুলো রান্না করার সময় একদম পুরা ঘর ঘ্রাণে ভর্তি হয়ে যায়, অন্যরকম একটা ঘ্রাণ বের হয়, ভাল লাগে। এই বৃষ্টির শেষ কবে কে জানে, এই বৃষ্টি একদম বন্যা নিয়ে আসবে আবার। অলরেডি আমাদের এই সামনের জায়গাটায় পানি চলে আসছে, এই যে। আর এরকম সারাদিন বৃষ্টি আমার ভাল লাগে না।
রেলের উপর এসে গরুর বাজার।
মাশাআল্লাহ, গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কাকি সকাল সকাল মেয়ের জামাইয়ের জন্য মাংস দিয়ে সমোসা বানাইছে। আর দেখা গেছে আমরা কোরবানি ঈদ আসলে এই সমোসাটা খাওয়া হয় বেশি, আর ইনশাল্লাহ কিছুদিন পরেই খাওয়া হবে। এই যে কাকি চুলার মধ্যে বাজ দিছে, যে সকাল সকাল সমোসা বানাইছে ওর দুলাভাইয়ের জন্য। কার জন্য বানাইছে?
আমার দুলাভাই যেন।
দুলাভাইয়ের জন্য। তো আজকে এতদিন ছিলাম আমাদের বাড়িতে, তো আজকে চলে যাব শ্বশুর বাড়িতে। আর চারিদিক পানি, এই বর্ষার পানি আসলে নতুন মাছ, নতুন পানি। আজকে চলে যাব বাড়িতে, শ্বশুর বাড়িতে।
রোজা কি বৃষ্টির মধ্যে আসছে?
হ্যাঁ, রোজা বৃষ্টির মধ্যে,
বাবা রোজা, তুমি ছাতা নিয়ে ঘুরো, তুমি আজকে বৃষ্টিতে ভিজবা না। প্রতিদিন বৃষ্টি হয়, দেখা যায় যে রোজা নাবা ওরা এই বৃষ্টি দেখলে ভিজতে আইসা পড়ে। আইদা তুমি নিচে কেন নামছো?
রোজা চলে যাবে।
এই বৃষ্টি ফুটা পড়বে।
ওই যে আরেকজন আইতাছে ছাতা নিয়ে।
এই সকাল হলেই বৃষ্টি শুরু, সারাদিন ধরে বৃষ্টি চলতে থাকে। তোমরা বৃষ্টিতেই ভিজতেছো নাকি? এরা বৃষ্টি বিলাস করতেছে এক একজন ছাতা নিয়ে। আর আম্মু এখানে অনেক বড় একটা মাছের মাথা দেখা যাচ্ছে। আজকে মাছের মাথা দিয়ে কি ডাল রান্না করবা?
হ্যাঁ, কাতল মাছের মাথা
কাতল মাছ।
আর মুরগের ডাল দিয়ে।
তো মুড়ি ঘন্ট নাকি?
হ্যাঁ, আজকে মুড়ি ঘন্ট করবো।
আম্মু আজকে মুড়ি ঘন্ট বানাবে। আমি তো জানতাম মুড়ি ঘন্ট হয়তো মুড়ি দেওয়া হয়, কিন্তু মুড়ি ঘন্ট আসলে এই যে মাছ দিয়ে তারপরে ডাল দিয়ে হয়।
হ্যাঁ, ডালগুলো আগে ভাইজা নিচ্ছি, মুরগের ডাল। তো আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, আর এখন মাথা দিয়ে দিব। আর মুরগের ডাল রান্না করলে সব মশলা দিতে হয়, মাংস রান্না করতে যা মশলা লাগে। এক পাতিল হয়ে গেছে মশলা, মাথা দেয় কাতলা মাছের মাথা দিয়ে এক পাতিল হয়ে গেছে। মাছগুলো আগে কষায় রেখে দিব। এদিকে রসুন ভাজার পাতা উঠাইতেছি, এই গাছগুলো আম্মা লাগাইছে, এখানে ডালের মধ্যে দিব। আর এখানে কাঁচামরিচ আছে গাছে, আইদার জন্য রাখা গেছে না আইদার সব। এই যে এখানে আমার রসুন ভাজার পাতা তুলতেছে। আর এখন বৃষ্টি নাই, আকাশটা এখন একটু, গাছে লেবু আছে।
মুড়ি ঘন্ট হয়ে গেছে। এখন এখানে কাঁচামরিচ আর ভিআইপি ধনেপাতা দিয়ে দিচ্ছে আম্মু।
মাথা কিন্তু আস্তেই রাখছি। আর ডাল
আম্মু এখানে পাবদা মাছ ভুনা করে ফেলছে।
আর আম্মা সব মাছের থেকে এই মাছটা একটু খাইতে পারে, অন্য মাছ কাটার জন্য খাইতে পারে না।
কারণ এটার মধ্যে কাটার ঝামেলাটা একটু কম। আর নানুর সবচাইতে পছন্দের মাছ হচ্ছে এই পাবদা মাছ। কিন্তু নানু এই মাছটা এত খাওয়াইছে যে এখন আমার এটা একটু কমই পছন্দ।
আম্মা তো কাঁটাওয়ালা মাছ খাইতে পারে না, একটু কাটা কম এখানে খাইতে পারে। তো কাকি মেয়ের বাড়িতে দেওয়ার জন্য এখানে তেলের পিঠা বানাই নিতেছে, আর এক পাতিল বানাইছে। কাকি এক পাতিল পিঠা বানাইছে, মেয়ের বাড়িতে দিয়ে দিবে। তো মেয়ে আজকে চলে যাবে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তেলের পিঠা, এক পাতিল বানাইছে। ঠাম্মা জায়গা জায়গা।
দাদু বাড়িতে যাওয়া হচ্ছে ঈদের ছুটিতে, তো নানু বাড়িতে আসা হয়েছিল, ইনশাল্লাহ আবার ঈদের পর দেখা হবে। নানু তো কোনোভাবেই দিতে চাচ্ছে না, কিন্তু ঈদ তো আসলে মানে সবসময় দাদু বাড়িতে করা হয়। আইদা,
আটা ঘুমাইতে।
আইদা ঘুম থেকে উঠে গেছে, তুমি দাদু বাড়িতে যাবে? আইদা এখন আর ঘুমাবে, আইদা এখন চলে যাবে। আইদা একদম পুরো ঘুমের মধ্যে ছিল।
সবাইকে বাই বাই দিয়ে দাও। বাই বাই। নানুমণিকে বাই বাই দিয়ে দাও।
বাই বাই খুশি। আইদা তুমি কোথায় যাবে? দাদু বাড়িতে।
বলো সবাইকে ঈদ মোবারক দিয়ে দাও।
সবাইকে ঈদ মুবারক বলে দাও যে ঈদ মুবারক।
বলে দাও। ও যে ঘুম থেকে উঠছে।
ঈদের পর আবার দেখা হবে।
আম্মা যাই, হ্যাঁ যাই যাই। নানুমণিকে বাই বাই দিয়ে দাও।
নানু বলতেছে যে আয়দার জন্য বেশি নানুর খারাপ লাগে।
বাই বাই আম্মা, বাই বাই আম্মা, বাই বাই আম্মা।
বাবাই
নানুমণিকে বাই বাই দিতেছি।
আয়দা, আয়দা তুমি দাদু বাড়িতে চলে যাচ্ছ, তার এখনো ঘুম ভালো মতো কাটে নাই।
নানুমণিকে বাই বাই দিয়ে দাও। নানুমণিকে বাই বাই দিয়ে দাও।